আলোচনা করব দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের কলেজে ভর্তি কত তারিখ শুরু হবে এবং কত তারিখ পর্যন্ত এই কলেজে ভর্তি চলবে। অন্যদিকে আলোচনা করব তোমাদের কলেজে ক্লাস শুরু হবে কত তারিখ থেকে। বর্তমানে কিন্তু এখনও শিক্ষার্থীদের প্রথম পর্যায়ের অনলাইন আবেদন চলছে এবং এই প্রথম পর্যায়ের অনলাইন আবেদনের ফলাফল প্রকাশিত হবে। প্রথম পর্যায়ের অনলাইন আবেদনের ফলাফল প্রকাশিত হওয়ার পর শিক্ষার্থীরা এখানে নিশ্চয়ন করবে যদি তার পছন্দের কলেজ চলে আসে। এই প্রথম পর্যায়ের শিক্ষার্থীদের অনলাইন আবেদনের পর দ্বিতীয় পর্যায়ে শিক্ষার্থীদের অনলাইন আবেদন শুরু হবে এবং এই দ্বিতীয় পর্যায়ের ফলাফলের পর শিক্ষার্থীরা তৃতীয় পর্যায়ে আবার অনলাইন আবেদন করতে পারবে যদি তার পছন্দের কলেজ না আসে। এবং এই তিনটা পর্যায়ের অনলাইন আবেদন শেষ হওয়ার পর থেকে কিন্তু তোমাদের কলেজে ভর্তি শুরু হবে এবং এর পরবর্তীতে তোমাদের ক্লাস শুরু হবে। এই তিনটা পর্যায়ের অনলাইন আবেদনের ফলাফল মূলত সবশেষে প্রকাশিত হবে বারো সাত দু হাজার চব্বিশ ইংরেজি, তার মানে হচ্ছে বারো জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত তোমাদের শুধুমাত্র কলেজে ভর্তির অনলাইন আবেদন চলবে এবং এর ফলাফল প্রকাশিত হবে আগামী মাসের সাত তারিখ পর্যন্ত, অর্থাৎ সাত জুলাই পর্যন্ত তোমাদের শুধুমাত্র অনলাইনের কার্যক্রম চলবে। এর পরবর্তীতে তোমাদেরকে কলেজে ভর্তি হতে হবে। তাহলে তোমাদের কলেজে ভর্তি শুরু হবে আগামী মাসের পনেরো তারিখে, অর্থাৎ পনেরো জুলাই সোমবার থেকে পঁচিশে জুলাই বৃহস্পতিবার পর্যন্ত এই দশ দিন সময় পাবে শিক্ষার্থীরা কলেজে ভর্তি হওয়ার জন্য। তাহলে বর্তমানে হচ্ছে জুন মাস, পরবর্তী মাস হচ্ছে জুলাই। জুলাই মাসের পনেরো তারিখ থেকে তোমাদের কলেজে ভর্তি শুরু হবে এবং এই ভর্তি চলবে পঁচিশ তারিখ পর্যন্ত। এই দশ দিন সময় দেওয়া হবে। এই দশ দিনের মধ্যে শিক্ষার্থীরা নির্দিষ্ট যে কাগজপত্র রয়েছে এই কাগজপত্রগুলো নিয়ে কলেজে জমা দিয়ে কলেজে ভর্তি হতে হবে। এখানে কলেজে ভর্তি হওয়ার জন্য আপনার প্রথমেই নয়টা কাগজপত্রের অবশ্যই প্রয়োজন হবে। এই নয়টা ডকুমেন্ট আপনার কলেজে জমা দিতে হবে, তাহলে কিন্তু আপনার ভর্তি কনফার্ম হবে। কী কী কাগজপত্রের প্রয়োজন সেটা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আপনি ভিডিও ডেসক্রিপশন থেকে সেই ভিডিওটি দেখে নেবেন। এবং তোমাদের এই ভর্তির কার্যক্রম শেষ হওয়ার পরপরই কিন্তু তোমাদের কলেজে ক্লাস শুরু হবে, অর্থাৎ কলেজে ক্লাস শুরু হবে তোমাদের তিরিশে জুলাই থেকে। তিরিশে জুলাই রোজ সোমবার থেকে মঙ্গলবার থেকে তোমাদের কলেজে যথারীতি ক্লাস শুরু হবে। এবং কলেজে ভর্তি হওয়ার পর থেকে শিক্ষার্থীদেরকে তাদের যে বইগুলো রয়েছে এই বইয়ের লিস্ট দেখে বইগুলো সংগ্রহ করে নিতে হবে, যেহেতু এর পরপরই তোমাদের ক্লাস শুরু হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী কলেজে ভর্তি সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।